मैं तो जा रहा हूँ, लेकिन पहले भी
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি।
समझ लो ये इसी का घर है और दामिनी भी है।
আজকে শম্পা কুকিং হোম থেকে রান্না হবে কাচ্চি বিরিয়ানি।
आप लोगों का ख्याल रख रही है।
এর জন্য আমি এখানে প্রায় দেড় কিলো খাসির মাংস প্রথমে ভিজিয়েছি এবং তারপরে উঠিয়ে লবণ পানিতে ভিজিয়েছি, কারণ যদি কোনো দুর্গন্ধ আসে, খারাপ কোনো গন্ধ আসলে সেটা কেটে যাবে।
पर बाबा आप जा कहाँ रहे हो? अमीरा की बहन मेरी बेटी थी उसकी अस्थियां लेकर रामेश्वरम जा रहा हूँ।
এখন আমি এর জন্য পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, আলু ভাজি এবং আদা রসুন বাদাম সব কিছু বাটা দিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তা।
बाबा गाड़ी आ गई। मैं चलता हूँ। चलता हूँ क्यों, गाड़ी आई है ना?
चलिए बाबा, नहीं नहीं, बाहर तक छोड़ के आती हूँ बाबा।
बाबा।
এখন দিয়ে দেবো আদা রসুন প্রায় দুই চামচ পরিমাণ,
पहले तो हमारा घर नहीं बंगलो है, समझा ना? और उसको हम लोग फ्लैट।
বাদাম বাটা দুই চামচ, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই, চা চামচে দুই চামচ শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ।
न्यूज़ बच्चे के लिए बीच में क्यों आ रहा है? हाँ तू क्यों बीच में आ रहा है? तू क्या तू क्या?
বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো কাচ্চি বিরিয়ানি মশলা, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া এক চামচ, এক চামচ কালি মশলাটা দিয়ে দেবো, দিয়ে দেবো তেল এক কাপ পরিমাণ। এখন এটাকে সব মশলা দিয়ে ভালো করে মাখবো।
छोड़ दे। वो अपने समोसे को मेरी उंगलियों ने।
বন্ধুরা দেখেন, মাখার পরে এটা কত সুন্দর একটা কালার আসছে। এখন এটা আমি প্রায় তিন চার ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। পুরো ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আমি ফিরে আসছি চার ঘন্টা পর। এখন দেখেন আমি মাংসটাকে আর প্রথমে যেটা রান্না করব সেটা সুন্দর করে সাজিয়ে রাখলাম। দিয়ে দিলাম চার পিস আলু। এদিকে আমি চালটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি এবং পানিটা ফোটানোর পরে মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম পানির ভিতরে লবণ। লবণটা একটু বেশি হবে, মানে কাটা কাটা হবে। মাংসের ভিতরে একটু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাচ্চি বিরিয়ানি মশলা, মানে চাল সিদ্ধ করার মশলাটা আর কি। পাতিলের চারপাশ দিয়ে আটাটা দিয়ে দেবো, যার কারণে ঢাকনাটা ভালোভাবে লেগে থাকবে। এখন আমি চালটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করব। এখন বন্ধুরা রাইসগুলো আমি দিয়ে দিতেছি, ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে এটা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কিশমিশ, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে দেব, ঘি।
দিয়ে দেবো দুধ। এখন আমি দমে বসিয়ে দিলাম। দেখেন হাওয়াটা যাতে কোনোভাবে না বের হতে পারে তার জন্য দশ মিনিট হাই হিটে জাল করব, তারপরে কমিয়ে দেব। বন্ধুরা, আমি এক ঘন্টা পর ফিরে আসছি। দেখুন, দেখি রাইসটা, হ্যাঁ রাইসটা খুব সফট হয়েছে। দেখুন বন্ধুরা, আমার কাচ্চি বিরিয়ানিটা ফুল কমপ্লিট হয়ে গেছে। তখন তো চালটা দেখিয়েছিলাম যে খুব সফট হয়েছে, কিন্তু এদিকে দেখেন মাংসটাও কত সফট হয়েছে, ধরার সাথে সাথে একবারে ছেড়ে যাচ্ছে। এক ঘন্টা দশ মিনিটে আমার ফুল কমপ্লিট হয়ে গেছে কাচ্চি বিরিয়ানিটা। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা কালার আসছে। হুম, অনেক টেস্টি।